আমি এই সাইডে থাকি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো অবশেষে অনেক ঝই ঝামেলার পরে দুইজন আবার একই ফ্রেমে। তো যাই হোক, আমরা কিন্তু বর্তমান উপস্থিত আছি রংপুর হচ্ছে হাইকোর্টে, তো রংপুর জজ কোর্টে।
জজ কোর্ট, রংপুর জজ কোর্টে। হ্যাঁ,
তো অনেক ঝামেলার পর ফাইনালি একসাথে। দোয়া করবেন আমাদের আগামী দিনের জন্য, সামনের পথ চলা যেন সুন্দর হয়। আর আমরা হচ্ছে রায়হান ভাই, অ্যাডভোকেট রায়হান ভাইয়ের মাধ্যমেই হচ্ছে এখানে আসা, প্লাস এত দূরে আসা, সবকিছু সমঝোতার মধ্যে। তো যাই হোক, বলো মানে
আমি কি বলবো, ও যা বলছে তাই, এটা রাইট।
রাইট,
ওইভাবে হইবি করো কিছু, খালি ক্যামেরা ধরে থাকলে হবে না।
কাটো আবার।
না, আসল কথা আমরা এক হয়েছে। আমি আমি কাল রাতের বেলা আসছিলাম এখানে, আসার পরে যাই হোক অনেক কিছু হলো। তারপর আমরা জজ কোর্টে আসি রংপুরে। রংপুরে আসার পরে আমাদের রায়হান ভাইয়ার হেল্প অনুযায়ী অনেক মানে বুদ্ধি দেয় আমাকে যে সংসার মানে ভাঙা না ভাঙাই ভালো। তারপর ভাইয়ার ওসিলাতে আমি এই যে ভাইয়ার ওসিলাতে আমাদের এক হয়ে গেলাম আমরা আপাতত। যাই হোক, আর বিথির যে মামলা করেছিল সম্পূর্ণ সে উইথড্র করবে, নিজের মুখে স্বীকার করেছে। আমার প্রতি যাবতীয় যা মামলা ছিল সব উইথড্র করবো।
সেও নাকি আমার নামে অনেকগুলো মামলা করছে।
আর তার নামে পনেরো ধরনের মামলা ছিল সেটা উইথড্র করে নিবো। তার নামে আর দু একটা মামলা ছিল সেটা আমি উইথড্র করে নিব।
হ্যাঁ।
হ্যাঁ, তো আল্লাহর রহমতে বর্তমানে এখন সেফ আছি আমি। এখন যে বর্তমানে আমি বর্তমানে এখন রংপুরে, তো আমি সেফ আছি। আহ যেহেতু রায়হান ভাই চেম্বার আছে, সেফ আছে আপাতত।
তোলো এটা, নাম লেখো।
সম্পূর্ণ না
হ্যাঁ, তোমার নাম লেখো এখানে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই নিচে। কিছু ধরে একটু একটু, একটু স্টপ দাও তো।
পানি না
আমি বলে দিচ্ছি, আমি যেটা বলার যেটা বলার সেটা বলতেছি ভাইয়া, দাঁড়াও।
সৎ অনেক ভালো মারছে, জোর করে নিয়েছে আমাকে।
হ্যাঁ
আমি কিন্তু
মহিলা মানুষের দুই একটা চর্চা লাগে।
হ্যাঁ, এর নিচে দাও।
না, মোবাইলে মানুষ অনেক ভালো, অনেক লোক মারছে আমাকে জোর করে।
আউলে বন্ধ করো না।
ঠিক আছে, এখন বিথি দিবে, তুমি টিস্যু নাও। হুম, বিথিটা ভিডিও করে নাও। হুম, বিথি এইখানে দাও।
হ্যাঁ দেখো, সমস্যা নেই। হ্যাঁ এই পাশে, হ্যাঁ নিচে, নিচে, না ডান হাতে, ডান হাতে টিপ নাও, ডান হাতে টিপ, নিচে ভিডিও রাখছো,
দাঁড়ান, স্টপ করেন।
স্টপ করো, স্টপ করো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনলাইন জগতে আমাদের এই manik এবং আজমিরাকে আমরা চিনি। আজমিরা এবং মানিকের যে দ্বন্দ্ব হয়েছিল সেই আজমিরার আইনগতভাবে পরামর্শ এবং আইনগতভাবে সেবা, ওর যাবতীয় মামলাগুলো আমার দ্বারা দায়ের করে এবং আমি দেখি। এবং আজকে সকালবেলা manik এবং আজমিরা ওরা দুজনেই আমার চেম্বারে আসেন এবং দুজনে এসেই বলেন যে ওদের মধ্যে আপোষ মীমাংসা হয়ে গেছে এবং ওরা আজকে থেকে সুখে শান্তিতে বসবাস করবেন এবং আজমিরা যে অভিযোগগুলো করেছে মানিকের বিরুদ্ধে সে উত্তোলন করে দেবেন।
সর্বপূর্ণ
এবং আমরা দোয়া করি এবং আশা করি দুজনেই সুখে শান্তিতে থাকবে।
আসলে আসলে আমি একটু কথা বলি। হ্যাঁ, আর রংপুরের মধ্যে আমি কোনো উকিলের সাথে আসলে আমি লয়ের সাথে আমি কথা বলিনি, তবে একজনের সাথে কথা বলেছি, যথেষ্ট ভালো মানুষ।
হ্যাঁ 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 অবশ্যই বলো।
আর আপনারা যে রংপুরের মধ্যে আছেন আশেপাশে, রায়হান ভাইয়ের সাথে অবশ্যই কমিউনিকেশন করতে পারেন। উনি যথেষ্ট ভালো পরামর্শ দেয়, উনি কোনো বিচ্ছেদের মধ্যে যান না, যার মানে যান নাই বলে ভুল, উনি কথা বলতে চায় না, কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট করার চেষ্টা করে। ভাই কিন্তু যথেষ্ট একটা ভালো মনে, আমার যতটুকু, আমি নতুন মানুষ কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণ সময় দিয়েছে। ইনশাআল্লাহ আমার আজও মনে থাকবে, আমি আবার এসে তার সঙ্গে দেখা করবো, ঠিক আছে?
তো ওই উপলক্ষে আমরা মিষ্টির একটু আয়োজন করছি আমাদের চেম্বার থেকে, তোমাদের একটু মিষ্টি মুখ করো।
Thank you.
নাও
Hmm.
দেন।
দাও, নাও, তোমরাও নাও, হ্যাঁ নাও, ফিরোজ দাও সবাইকে।
আপনার।